আমাদের মাদ্রাসা থেকে প্রতি বছর দুইজন উস্তাদকে বাইতুল্লাহ জিয়ারত করানো হয়। আমি আমার মাদ্রাসার ইট ভাঙতে যে আমার হাতে ঠুসকা পড়ে গেছিল, আমার হাতে ঠুসকা পড়ে গেছিল, টাকা নেই, আমরা নিজেরা ইট ভাঙছি, আমি সহ। আর আজকে আল্লাহ আমাকে সেই আমাকে দিয়ে তিন চার লাখ লক্ষ টাকা খরচ করে দুইজন মানুষকে বাইতুল্লাহ দেখানোর সুযোগ করে দিয়েছেন আল্লাহ আমাকে। এই জন্য আমার চোখে পানি আসতেছে যে আমি আসাদ সাহেবের একটু গুণাগুণ বলি। মাদ্রাসার সবচেয়ে দুষ্টু, সবচেয়ে অমনোযোগী ছাত্রদেরকে রমজান সাহেব, ইমরান সাহেব তার কাছে দেয়। সেই ছাত্রটা, সেই অমনোযোগী ছেলেটা, সেই দুষ্টু ছেলেটা তার কাছে যে একটা পরশ পাথর হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আমি কেমন আছি? একজন মানুষ প্রচন্ড পিপাসার্ত, পিপাসার্ত বুঝেন, প্রচুর পানির পিপাসা লেগেছে, মরুভূমির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে, যাওয়ার সময় পিপাসায় তার জান বেরোই যাবে যাবে ভাব। এই সময় বলা হলো যে ওই সামনে পানি আছে, আপনার জন্য নিয়ে বসে আছে। তখন ওই লোকটার কেমন লাগবে? বুঝো নাই? ওই লোকটার আনন্দ লাগবে নাকি কষ্ট লাগবে? এত সময় যে কষ্ট ছিল সেই কষ্ট চলে যাবে না? আমি এরকম একটা ফিলে আছি, রাসূলের রওজায় অনেক দিন যাই না, অন্তরটা খাকার হয়ে গেছে। একদিন পরেই হয়তো আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন, সুস্থ রাখে আল্লাহ, তাহলে রওজার পাশে যে বাইতুল্লাহর গিলাফের পাশে যে দাঁড়াতে পারবো। আর শুধু আমি যাচ্ছি এরকম না, আমাদের মাদ্রাসা থেকে প্রতি বছর দুইজন উস্তাদকে বাইতুল্লাহ জিয়ারত করানো হয়। এবছর আমার বাম পাশে এবং ডান পাশে যেই সৌভাগ্যবান মানুষ দুজন বসে আছে, তারা বাইতুল্লাহ দেখার সুযোগ পেয়েছে ভালো কাজের বিনিময়ে। এ রব্বে মুস্তফা তু মুঝে হজ পে বোলা, তাকে মাই দেখ লো আঁখ সে কাবা তেরা। আমার সামনে যারা বসা আছেন, আমার সাথে যারা বসা আছে, আল্লাহ সবাইকে যেন বাইতুল্লাহ দেখার তৌফিক দান করে।
আরো জোরে বলেন আমিন। রাসূলুল্লাহ বলেছেন, বাইতুল্লাহ যে দেখবে, বাইতুল্লাহ যে হাত দেবে, চুমু খাইবে, সাথে সাথে তার জীবনের যত গুনাহ ছিল সকল গুনাহ খাতা ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। আর বাইতুল্লাহ দেখার সাথে সাথে যেই দোয়াটা করবে, প্রথম দোয়া, ওই দোয়াটা রাসূলুল্লাহ বলেছেন কবুল হয়, একদম গ্যারান্টি সহকারে ওই দোয়াটা কবুল হয়। এবার আমি যে দোয়াটা করব বাইতুল্লাহ দেখার পরে, আমি ঠিক করে রাখছি সেটা বলবো, সেটা কি? যে আল্লাহ আমাকে মৃত্যুর আগে এক হাজার এতিম এক জায়গায় করে যেন আমি হাফেজ বানাতে পারি। এই দোয়াটা আমি ঠিক করে রাখছি যে আমি বাইতুল্লাহ প্রথম দেখেই বা আল্লাহর সাথে এই কথাটা বলবো। আমার বিশ্বাস আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমার এই দোয়াকে কবুল করবেন, বলেন আমিন। আমি শুরুতেই যারা বাইতুল্লাহ দেখার সুযোগ পেয়েছে, আমাদের হেফজখানা থেকে হাফেজ মাওলানা জুবায়ের আহমদ সাহেব, আজকে জুবায়ের আমাদের মাদ্রাসা থেকে বাইতুল্লাহ দেখার সুযোগ পেয়েছে। আমার বিশ্বাস জুবায়েরের মৃত্যু পর্যন্ত এই বাইতুল্লাহ দেখাটা তার দাগ কাটবে যে কোরআন ভালো পড়ানোর কারণে কোরআন যেখানে নাজিল হয়েছে এই জায়গায় থেকে কোরআন টেনে নিয়ে গিয়েছে। আমি আমার নিজ হাতে ফুলের মালা দিয়ে জুবায়েরকে বরণ করতেছি বাইতুল্লাহ যাওয়ার জন্য। আর একজন শিক্ষক আমাদের নাজরা বিভাগের প্রধান আসাদুল আসাদ সাহেব। আমি আসাদ সাহেবের একটু গুণাগুণ বলি। আসাদ সাহেবের কাছে মাদ্রাসার শুরু থেকে এই পর্যন্ত যত ছাত্র দেওয়া হয়েছে, তার গ্রুপ থেকে আর এক গ্রুপে ওই ছাত্র চলে গেছে, একজন ছাত্র নজিরবিহীন, এটা হয় নাই। এক। দুই নাম্বার, মাদ্রাসার সবচেয়ে দুষ্টু, সবচেয়ে অমনোযোগী ছাত্রদেরকে রমজান সাহেব, ইমরান সাহেব তার কাছে দেয়। সেই ছাত্রটা, সেই অমনোযোগী ছেলেটা, সেই দুষ্টু ছেলেটা তার কাছে যে একটা পরশ পাথর হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা শিক্ষকের অন্তরের মধ্যে, কলিজার মধ্যে এইরকম কাজ করার তৌফিক দেয় যে দুষ্টু ছেলেটা তার কাছে যে ভালো হয়ে যায়। শুধু এই কারণে আসাদ সাহেবকে আমরা আশ্চর্য হয়েছি, এক ছাত্রকে আমরা বের করে দেব সিদ্ধান্ত, মানে তার দুষ্টুমিতে আমরা পাগল হয়ে গেছি, বের করে দেব। সেই ছাত্রকে ইমরান সাহেব তার কাছে দিল, সেই ছাত্র নাজারা বিভাগে এক নাম্বার হয়েছে, ভদ্রতায়, নম্রতায়, সভ্যতায়, পড়ালেখায়। শুধু এই কারণে তাকে এবছর আমরা বায়তুল্লাহর জন্য সিলেক্ট করেছি। আমরা আমাদের কাছে মনে হয়েছে যে এই মানুষটাকে বায়তুল্লাহ না নিলে আল্লাহ বেজার হয়ে যাবে। আর আমার বিশ্বাস, আসাদ সাহেবের বেতন কত?
আঠারো হাজার টাকা মাত্র। আঠারো হাজার টাকা বেতনের একজন শিক্ষক মাদ্রাসার পক্ষ থেকে মাত্র দুই বছর চাকরি করার পরে সে বাইতুল্লাহ দেখার সুযোগ পেয়েছে। এই টাকাটা আমার টাকা না, এই টাকাটা তোমরা যে বেতন দাও সেই বেতনের টাকা থেকে আমি বাঁচিয়ে বাঁচিয়ে ওই টাকা দিয়ে এইখানে শিক্ষকদের স্বপ্নের সফর করাই, যেখানে গেলে আল্লাহকে পাওয়া যায়, যেখানে গেলে রাসূলুল্লাহর শাফাআত পাওয়ার গ্যারান্টি পাওয়া যায়। আমি আসাদ সাহেবকে ফুলের মালা দিয়ে বরণ করতেছি, আমি আর শহীদ সাহেব। আমার চোখে পানি আসছে। অনেকের প্রশ্ন হতে পারে যে চোখে পানি কেন? আমার ভালো লাগতেছে যে আমার মতো একজন মানুষ, আমি বাইতুল্লাহ যাওয়ার জন্য কত মানুষের যে পা ধরছি এটা তোমাদের বোঝানো যাইব না। কত মানুষের যে পা ধরছি যে আমার একটু বাইতুল্লাহ, আমার একটু হজ করান, একটু উমরা করান একটু আমাকে। কত জন ওয়াদা দিছে, কেউ আমাকে নেয় নাই। আমার রোজগারের টাকা দিয়ে আমার যেতে হয়েছে। আল্লাহ আমাকে ভালো রেখেছেন। আজকে আমি যখন মাদ্রাসা প্রথম করেছি, বল্লভদি মাদ্রাসা, আমি কত না খেয়ে থাকছি, এই শহীদ সাহেব সাক্ষী, আমাদের জুবায়ের সাক্ষী। আমি কত মানে খাবারের অভাবে না খেয়ে থাকছি, খাবার নেই না খেয়ে থাকছি। আমি আমার মাদ্রাসার ইট ভাঙতে যে আমার হাতে ঠুসকা পড়ে গেছিল, আমার হাতে ঠুসকা পড়ে গেছিল, টাকা নেই, আমরা নিজেরা ইট ভাঙছি, আমি সহ। আর আজকে আল্লাহ আমাকে সেই আমাকে দিয়ে তিন চার লাখ লক্ষ টাকা খরচ করে দুইজন মানুষকে বাইতুল্লাহ দেখানোর সুযোগ করে দিয়েছেন আল্লাহ আমাকে। এই জন্য আমার চোখে পানি আসতেছে যে আল্লাহ তো পারেন যে প্রতি বছর এইখান থেকে পঞ্চাশ জন মানুষ বাইতুল্লাহ পাঠাবো, আল্লাহ পারে না? আর rayhan madrasah র পঞ্চাশ জন শিক্ষক প্রতি বছর বাইতুল্লাহ যাবে, আল্লাহ পারে নাকি পারে না? আরো জোরে বলেন, আল্লাহ পারে নাকি পারে না? আল্লাহ অবশ্যই পারে না। আমি আল্লাহর কাছে দোয়া করতেছি আল্লাহ যেন আমাদের শিক্ষকদের মধ্যে একসাথে পঞ্চাশ জনকে নিয়ে বাইতুল্লাহ যেতে পারি, বলে আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহর খাজানায় কোনো কিছুর কম আছে? আমি দোয়া করি এখন, আজকেও দোয়ার মধ্যে আমি বলছি আয় আহকামুল হাকিমিন। আমি আগে এই এই ভাষায় দোয়া করতে পারতাম না, আগে আমার আসতো না, দোয়া কোনোভাবে করে উঠে যাইতাম। এখন দোয়াটা একটু ধীর স্থির করি। আমি বলি আহকামুল হাকিমিন। আজকে বলছি যে আল্লাহ তুমি আমার প্রত্যেকটা ছাত্রকে তুমি আল্লাহওয়ালা বানায় দাও। আমি বলেছি, আমি বলেছি। আমি মুশতাকুন নবী হযরতের দরবারে গিয়েছিলাম, উনি আমাকে ওনার পাশের মানে মেম্বারে আমার ওনার পাশে বসাইছে। আমার কাছে হাজার হাজার ওলামা ছিল সেখানে। আমি যথেষ্ট আশ্চর্য হয়েছি যে আল্লাহ আমাকে কত ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। আমি বিগত আট মাস চলে আমি নামাজের পরে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার পড়ি। প্রিয় আব্বাজানরা, প্রিয় শিক্ষকরা, আপনাদের কাছে আমার দাবি থাকবে, আপনারা ওই আমলটা শুরু করে দেন ধীর স্থির, দশ বার মাত্র, দুই মিনিট সময় যাবে সব মিলে। আপনার নামাজের পরে আয়াতুল কুরসি, আমি আট মাসে আমার এক ওয়াক্ত আয়াতুল কুরসি ছুটে নেই, আমার ফরজ নামাজের পরে ছুটে নেই। আমার এই জীবনে আর কোনোদিন ছুটবে বলে আমার কাছে মনে হচ্ছে না। আমি যতদিন বেঁচে থাকবো আমার কাছে মনে হয় না আর কোনোদিন ছুটবে। তোমরা কে কে আয়াতুল কুরসি ফরজ নামাজের পরে পড়বা ইনশাআল্লাহ? নবী আমার বলেন, হাত নামাও, নবী আমার বলেন, আমার উম্মতের মধ্যে যারা ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পড়বে তার মধ্যে আর জান্নাতের মধ্যে দূরত্ব হলো শুধুমাত্র মৃত্যুটা। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো মৃত্যুবরণ করার সাথে সাথে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আমি এটাও করতেছি, একটা একটা করে আমি আমল বাড়াচ্ছি। আপনারা তোমরা সবাই দোয়া করবা আল্লাহ যেন আমাকে বাইতুল্লাহ থেকে আসার পরে এইবার এখনো ছোট ছোট গুনাহ হয়, আমার কাছে মনে হয় সগীরা গুনাহ হয়, এবার বাইতুল্লাহ থেকে পাকা নিয়ত করে আসবো আল্লাহর গিলাফ ধরে যে আল্লাহ তুমি আমাকে দিয়ে এই দুনিয়ায় যতদিন আছি আমার দ্বারা যেন কোনো গুনাহ না হয়। আর তোমাদের জন্য আমি দোয়া করে আসবো আল্লাহ যেন তোমাদেরকে আল্লাহর খাস বান্দাদের অন্তর্ভুক্ত করে দেয়। বলো আমিন। এখন আমরা কথা শুনবো আমাদের সাথে বাইতুল্লাহ যে দুইজন আমাদের শিক্ষক যাচ্ছেন ওনাদের অনুভূতি জানবো। এই মাদ্রাসায় আমাদের জুবায়ের সাহেবের চাকরির বয়স মাত্র এক বছর দুই তিন মাস, মাত্র এক বছর তিন মাস হবে, তিন মাস সাড়ে তিন মাস হবে, মাত্র এক বছর তিন মাস সাড়ে তিন মাস চাকরি করে উনি বাইতুল্লাহ যাওয়ার সুযোগ পেয়েছেন। তার কেমন লাগছে আর এই মাদ্রাসার মানে এই কার্যক্রমটা কেমন, আর বাইতুল্লাহ দেখে সর্বপ্রথম সে কি দোয়া করবে, দেখার পরে যে দোয়াটা কবুল হবে সেই দোয়াটা একটু আমি জানতে চাই যদি সে বলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে যে যে বিষয়ে অনুভূতির কথা বলতে বলা হয়েছে, এই বিষয় অনুভূতি আসলে বলার মতন ভাষা নেই আর কি। বাইতুল্লাহ যাওয়া এটা প্রতিটা মুমিনের একটা হৃদয়ের সবসময় চাওয়া আর কি। তো আমার এমনি অনেক ছোটোবেলা থেকে মানে খুব ইচ্ছা ছিল যে আল্লাহ আমাকে বড় বানালে আমার সব কিছু বিক্রি করে হলো, মানে আমার কিছু না থাকলেও যা কিছু আছে ওগুলো বিক্রি করে হলো আমি জীবনে একবার বাইতুল্লাহ যাবো আর কি। মানে এটা আমার ছোটোবেলা থেকে খুব স্বপ্ন ছিল। আর অনেকেই অনেক আগে থেকে যেত, আমরা যখন পড়াশোনা করতাম তো ওস্তাদরা অনেকে বলতো যে তোমরা তোমাদের সাথে যারা যায় এদের কাছে তোমরা চিঠি দিয়ে দিও দোয়ার জন্য। তো আগে থেকেই আমরা যখন পড়ছি তখন অনেকে বাইতুল্লাহ গেছে, তো সবসময় কাছে কাউকে পাইলে চিঠি দিয়ে দিতাম আর কি, যে বাইতুল্লাহ যে আমার জন্য দোয়া করে আল্লাহ যেন আমাকে বাইতুল্লাহ কবুল করেন আর কি। এইটা অনেক আগে থেকে করতাম আর কি। তো এটাও চেষ্টা করতাম যে বাইতুল্লাহ যে যাচ্ছেন তার বাইতুল্লাহ যে যে হেরামটা পড়বেন, এহেরামটাও অনেক সময় কিনে দেওয়ার চেষ্টা করতাম। এহেরাম না পারলেও মানে কিছু একটা দেওয়ার চেষ্টা করতাম আর কি, অনেকেও দেওয়া হয়েছে। সবসময় আর কি আল্লাহর কাছে এটাই কামনা ছিল। তো আল্লাহ তাআলা যেহেতু দ্রুত এর কি দোয়া কবুল করবেন এটা আসলে কল্পনাও ছিল না। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন যে প্রতিষ্ঠানের মাধ্যমে আল্লাহ তাআলার ঘর, যে ব্যক্তির মাধ্যমে আল্লাহ তাআলার ঘর ওস্তাদ মুহতারাম মুফতি আব্দুল কাইয়ুম হুজুর দামাত বারাকাতুহুম এবং অত্র প্রতিষ্ঠান প্রিয় প্রতিষ্ঠান ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত আল্লাহ যেন কবুল ও মঞ্জুর রাখেন। যেই নিয়ম ধারাবাহিকতা ওস্তাদ চালু করেছেন এটা আসলে অন্যান্য প্রতিষ্ঠানে এর চেয়েতেও সুযোগ সুবিধা থাকলেও এটা এই উদারতা বা এই মন মানসিকতা পাওয়া খুবই মুশকিল। অনেকে বলতে পারেন যে মাদ্রাসা অনেক বড় মাদ্রাসা বা মাদ্রাসার অনেক আয়, মাদ্রাসার অনেক কিছু। আসলে মাদ্রাসার অনেক আয়, অনেক টাকা ইনকাম এগুলো থাকলেও আসলে এইরকম মন মানসিকতা হওয়াটা অনেক বড় কঠিন। আল্লামা তাকি উসমানী সাহেব তো আমাদের প্রথমে একটা কথা বলছিলেন যে তুমি যেই কাজ করো ওইটাকে তুমি মনোযোগ দেওয়া করো, আল্লাহ তাআলা তোমাকে এটার ভিতরে তোমার রিজিক বৃদ্ধি করে দিবেন। সেটা যেই কাজই হোক, সেটা বেতন যত কম বেশি হোক। তো সকলের কাছে খাস করে দোয়া চাই। আমাদের এই সফরের ভিতরে অনেক বড় একটি কাজ রয়েছেন, বিশেষ করে আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় আমরা সকলে যাচ্ছি। সকলে খাস করে দোয়া আছে আল্লাহ তাআলা যেন আমাদের প্রতিষ্ঠানকে এবং আমাদের দেশকে বিজয়ের বেশে আমরা যেভাবে আনন্দ নিয়ে যাচ্ছি আল্লাহ তাআলা যেন সহি সালামত এবং বিজয়ের বেশে আমরা যেন আবার আসতে পারি। আল্লাহ তাআলা সকল ওস্তাদদেরকে এইভাবে কোরআনের খেদমতের সাথে লাগিয়ে রাখে এবং কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা ঘর দেখার তৌফিক দান করেন।
এখন আমরা কথা শুনব আমাদের নাজেরা বিভাগের প্রধান হাফেজকারী মাওলানা আসাদ সাহেব, যে মাদ্রাসার পক্ষ থেকে নির্বাচিত হয়ে বাইতুল্লাহ দেখতে যাচ্ছে আগামী পরশুদিন সকাল দশটা পনেরো ফ্লাইটে। আমরা ওনার কথা শুনবো এখন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এর থেকে সুসংবাদ আর কি হতে পারে এটা আমি জানি না। আমি যেদিন থেকে শুনছি যে ওস্তাদ বাইতুল্লাহর জন্য নির্বাচন করেছে আমাকে, ওই দিন থেকে আমি শুধু ছটফট করতেছি যে ফ্লাইট মানে ডেট কবে পারবে, আমি কবে যেতে পারবো। আসলে এই আকাঙ্ক্ষা আমার একদম ছাত্র জমান থেকে, যে ওস্তাদকে জিজ্ঞাসা করতাম যে কি করলে, কি আমল করলে মক্কা মাদিনা দেখা যায়। ওস্তাদ একদিন বলল যে ঘুমের আগে অজু কইরা শোয়ার সময় সূরা মুলক পড়বা, মুলক পড়ে একটা দোয়া করবা, যে যেই দোয়াটা করবা আল্লাহ ওইটা কবুল করে নিব। তারপর থেকে আমার ছাত্র জমানায় এই আমলটা আমার কখনোই মিস হইত না। আমার মনে দৃঢ় বিশ্বাস ছিল যে আল্লাহ আমাকে ওই জায়গায় নিবে একদিন, কিন্তু কার মাধ্যমে নেবে আমি তা আমি জানি না। আলহামদুলিল্লাহ, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আইসা যে আমার কপাল খুলবে এটা আমি জানি না। আমি দোয়া করি যার উসিলায় আল্লাহর ঘর দেখাইতেছে, আল্লাহ তাকে যেন কবুল করে নেন। আর যে মাদ্রাসার উসিলায় আল্লাহর ঘর দেখাইতেছে, আল্লাহ এই মাদ্রাসাকে যেন কিয়ামত পর্যন্ত জারি রাখে। আর আমি আরও দোয়া করি যে প্রত্যেকটা মুমিন মুসলমানকে আল্লাহ জীবনে একবার হইল ওই কাবা শরীফ আল্লাহর ঘর দেখায় আনে। অনেক স্বপ্ন থাকে যে মনে দৃঢ় বিশ্বাস থাকে আল্লাহ একদিন আমাকে ওই জায়গায় নিবে। অনেক দৃঢ় বিশ্বাস থাকে, মন থেকে বিশ্বাস থাকে। আমি আমি মনে করি আল্লাহ যে কোনো উসিলায় তাকে ওই জায়গায় নিবে। আমার মদিনার প্রতি অনেক টান ছিল, মক্কার প্রতি অনেক টান ছিল। গত বছর একদিন আমাকে এক হাজির সাহেব ফোন করছে যে ওস্তাদ আপনার জন্য কি আনবো? আমি বলি যে আমার জন্য কিছু আনা লাগবে না, যদি সম্ভব হয় মক্কা থেকে একটু বালু নিয়ে এসে ওটা আমি সবসময় আমার চোখে রাখবো। আমি এখনও আমি এখনও ওই বালুগুলা ঘরে সাজিয়ে রাখছি যে উঠতে বসতে আমার ওই বালুগুলা যেন চোখে পড়ে, আমার কেমন জানি ভালো লাগে, ওগুলা দেখলে আমার ভালো লাগে যে ওই দেশে আমাকে নিব। আমি আমি এখন আমার বিশ্বাস হইতেছে না যে আমি ওই জায়গায় যাবো। আমার অনেক ভালো লাগতেছে। আর আল্লাহ যেন ওই জায়গায় সবাইকে যাওয়ার তৌফিক দেয়, ওই জায়গার আকাঙ্ক্ষা সবার ভিতরে রাখে।
ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।